আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস। আজ সারা দেশে জুড়ে গর্বের সাথে পালিত হচ্ছে ভারতের স্বাধীনতা দিবস। প্রত্যেক বছরের ন্যায় এবছরও ন্যাশনাল কোলফিল্ড সিটিজেন ফোরাম নামে স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে এবছরও সম্পূর্ণ শ্রদ্ধা ও গর্বের সাথে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হলো। জাতীয় পতাকা উত্তোলন করলেন নব্বই ঊর্ধ্ব বর্ষিয়ান প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী শিবকৃষ্ণ ব্যানার্জি। পতাকা উত্তোলনের পর উপস্থিত সকলকে মিষ্টিমুখ করান তিনি। পাশাপাশি বীর শহীদদের শ্রদ্ধাও জানান। অন্ডাল থেকে আজিজ মিশ্রা রিপোর্ট, নিউজে।
পেয়েছি। কী কষ্ট করেছে তারা, তারা রক্তদান করেছে, দেহ দিয়েছে, নিজের সুখ স্বচ্ছন্দ পরিত্যাগ করে তারা দেশের জন্যে জীবন দিয়ে দিয়ে গেছে। তবে বহু কষ্টেই স্বাধীনতা। এই স্বাধীনতাকে আমাদের আজকের দিন আমরা শপথ নেব যাতে আমরা রক্ষা করতে পারি আমাদের রক্ত দিয়ে, আমাদের হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মনে রাখবে। কিন্তু কিছুটা অস্থিরতা আরম্ভ হয়েছে। সেই অস্থিরতা আজকে কেন, কখন কেন হয়, সারা পশ্চিমবঙ্গ বলে নয়, সারা ভারতবর্ষ দেখা যাচ্ছে কিছু অস্থিরতা। অস্থিরতার কারণ হচ্ছে যখন এই স্বাধীনতায় হস্তক্ষেপ হয়, স্বাধীনতা কিছু ক্ষুণ্ণ হয়, তখনই নাগরিক জেগে ওঠে এবং তার প্রতিবাদ জানায়। আজকে পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে আজকে সেই জাগরণ দেখা দিয়েছে। তবে আমার বিশ্বাস এই আস্তে আস্তে এই ঢেউ উঠে, সমুদ্রে ঢেউ উঠে, সমুদ্র পাওয়া মাঝে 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 কী হয়, উত্তাল হয়, কিন্তু আবার শান্ত হয়ে যায়, আবার শান্ত হবে। কারণ ভারতবর্ষের চিরকালের ধর্ম হলো প্রেম, মৈত্র, ভালোবাসার ধর্ম। ভারতবর্ষের আদর্শ হলো বর্ষ ইয়ে নয়, পঙ্গু নয়, অন্যায়ের বিরুদ্ধে তারা তারা কিন্তু সোচ্চার হতে পারে। এটা হচ্ছে হচ্ছে। আর যাদের জানছে তাদের নাম তো সকলেই জানো, যারা আমাদের স্বাধীনতা দিয়েছে, বিনয় বাদল বীরেশ, এই ভগৎ সিং, মাতঙ্গিনী হাজরা, আজকে নেহেরু, গান্ধীজি, সুভাষ, বহু প্যাটেল, বহু অনেকেই। কিন্তু মেয়েরাও জেগে উঠেছে। মাতঙ্গিনী হাজরা যদি মেয়েরা যদি একবার জেগে ওঠে তাহলে কিন্তু হয় কি জানো, ইতিহাসে আছে, যখন অসুরকে দেবতারা পরাজিত করতে পারলো না, তখন কী করলো, মাতৃ সাধনা করলো এবং মা দুর্গা দেবীকে সমস্ত দিয়ে তখন তিনি অসুর দমন করলেন।